কিতারে কাম করলাই নাকি?
খাইল ডালাই দিয়ে আর ওইটা বেতারা শরীরে ধরে লাইছি।
শরীরে একদিন ডালাই দেবা, শরীরে ধরলিছে নাকি?
আট রুমর ডালাই।
Camera chu a. GoPro camera chu.
ও ঘর তারার। ও বারেদি মনে হয় বারোইতো আসলো। Hello, what's up, good morning আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওর মাঝে সকাল থেকে বিকাল পর্যন্ত আমি কিতা করি না করি সম্পূর্ণ কিছু আজকের ভিডিওত আমি দেখাইমু। বর্তমানে বাজের 9টা আর আমি এখন পুরা রেডি হয়ে গেছি। খানি এখনো খাইছি না, নাস্তা করছি আর নাস্তা করিয়া আমি যাইয়ার গিয়া খামো, দেখা হইব উপরে গিয়া। গেছে কাইলেও স্ল্যাব ওখান ডালাই দিছি, আজকে এইখানোর কাম বন্ধ। আর আমি এখন আইছি, আইয়া উপরে আর একটা ঘর হইব, এটার আমি রড, পিলারর রড, বিমর রড, কিতা কিতা লাগে সম্পূর্ণ মালর হিসাব দিলাম। আর হিসাব দিয়া মাল অর্ডার করলাম। আর এক জায়গাত আর একটা কাম আছে, ওটারও হিসাব করলাম। আর এই কামর মালর হিসাব দিলাম, দিয়া এখন আমি যাইমু অন্য একটা সাইটো। তো চলো আরেক সাইটো যাই, গিয়া দেখা হইব আবার। আমি যাওয়াত লাগলাম আর একটা সাইটো, ফোন আইছে যেন রড আর অন্য, তো কইলাম রড ওগুন ফালাইনি লইয়া, আনলোড করানি লইয়া তারপরে যাইমু। তার ফাঁকে দিয়ে আমি আমার স্কুটির তেল চেক করিলাই, তেল আছে নি। তেল আছে হাফ ট্যাঙ্কির মতো, আজকুর দিন যাইব। আর রডও আই গেছে। ও হই, এটা নিল, হো, তা, তা। বাইর।
Camera chu a. GoPro camera chu.
গাড়িও আই গেছে, স্কুটির তেল আছে, আজকুর দিন যাইব। আর গাড়িও আই গেছে, আনলোড করিলাই। দাম মঞ্জুর অরূপ তারা মানে কাম করছইন না, আজকে কইছি রড টুকুন আনলোড করো। ও ঘর তারার, ও গনো থাকইন আর দারো আছে, ওটার লাগি অনো আনলোড করি রড গুন রাখমু। আনলোড করো। ও অরূপ, সাদ্দাম, তারা কাম করছইন না, আজকু কিতারে কাম করলাই নাকি?
খাইল ডালাই দিয়ে আর ওইটা বেতারা শরীরে ধরে লাইছি।
শরীরে একদিন ডালাই দেবা, শরীরে ধরলিছে নাকি?
আট রুমর ডালাই দিছে।
আট রুমর ডালাই দিছে। আমি দেখাইছি কতখানোর আট ডালাই দিছ। আমি দেখাইছি তো ভিডিওত কয় রুমর ডালাই দিছ। ঠিক আছে, ফটফটি আনলোড করো।
রিঅ্যাকশন করো।
Hi the rod ka lo deliver maw. Hei hi helper ho chu nia. Hei Jadi bai mistri ni e. Ama in hin.
আমি আই গেছি আর একটা সাইটো। তো ইনো দেখি কাইলকু আমি পুরা দিন আইছি না, ইনো একবারও আইছি না। কাইল হবাই স্ল্যাব ঢালাই আসলো, গতিকে কিতারে, গতিকে ইবাইদি একবারও আইছি না। একরামে কিতা করলো ইনো, কোন ঘটনা ঘটাইছে একরামে, কিচ্ছু দেখছি না আমি কাইল আইয়া। কিতারে একরাম, কিতা কররে?
কাইল মাত্র এক তক্তা ঢালাই দিছে আরসিসির, মাথা খারাপ। আরসিসির কাম চলের। আর গেছে কাইল বন্ধ কইলেও চলে, মাত্র তিনজন আসলাই না যে, মাত্র তিনজন মানষে কাম করছে ইন সাইটো। কাভারিং গু মনে কয় রে বউ, মাজর পিলারর কাভারিং গু মনে হয় বেশ ভিতরে দিয়া আমায় কম অই গেছে মনে কয়। অয়। 2 ইঞ্চি নিতেই পাই দিন বড় অই গেল বুধ ভাই, ও দেখ। ইনো বড় অই গেল বুধ ভাই। হ্যাঁ। সমান নি? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, কাভারিং সিধা সুন্দর করি রাখিও, বাস, অইব। কয় তক্তা ঢালাই অইছে এখন পর্যন্ত? এক, দুই, তিন, চাইর, পাঁচ তক্তা অই গেছে না নি? সারাই টোটাল আরসিসির হাইট থাকবো 8 ফুট, হ্যাঁ? এখন প্রায় 11টা 30 বাজের, আর আমার লাগছে ভুক, আই গেলাম আমি ভাত খাবার। অনেক বেশি ভুক লাগছে, তাই ফটাফট আমি ভাত খাইলিলাম। ঘরো আইয়া খানি খাওয়া শেষ করিয়া এখন যাইতাম আবার অন্য একটা কামর সাইটো। তো স্কুটির চাবিও লইলিছি, সব কিছু রেডি, আবার খানি খাওয়াও শেষ। আর কত সময় ঘরো আইয়া রেস্ট লইছি। এখন বর্তমানে 1টা 15 বাজে, প্রায় 1 ঘন্টার উপরে ঘরো রেস্ট লইছি ভাত খাইয়া, আর এখন যাইতাম কামর সাইটো। তো চলো, let's go. তো এখন আমি আই গেলাম আমার অন্য একটা সাইটো, যেখানো প্লাস্টারর কাম চলের, আর এই কামটা এখন শেষ অইবার পথে, থুড়া টুকটাক কাম রইছে। দুইজন মেস্তইর আর দুইজন হেল্পারে এই সাইটো কাম করতরা। আমার স্কুটির হালত দেখো, লাস্ট কোন দিন আমার স্কুটি ধইছলাম আমি নিজেও ভুলি গেছি। আর আজকে ভাবলাম আমার স্কুটিটা ধইয়া থুড়া সাফ করিলাই। আমি এখন যাইয়ার সার্ভিসিংও, সার্ভিসিংও নিয়া বালা করি আমার স্কুটিটা ওয়াশ করাইমু। আমার জমেলা সুন্দরীরে আজকে নতুন ভাবে আবার নয়া জওয়ানির রূপ দিমু। সার্ভিসিংর কাম শুরু অই গেছে। ভাগ্য বালা আজকে সার্ভিসিংও আইয়া লাইনও উবানি লাগছে না, আজকে আইয়াও হারাই দিছি তানে। আর আজকে তাইন নয়া রূপ লইয়া বারইবা। তবে আমার স্কুটিটা দেখতে অতটুকু খারাপ নায় যতটুকু খারাপ দেখা যায়, কারণ আমার আলসিয়ামি, আমি ইটারে যত্ন না করায় অতটুকু খারাপ দেখা যায়। ফাইনালি স্কুটি ধোয়া শেষ, আর এখন দেখতে কত সুন্দর লাগের, দেখো কত কিউট লাগের। আর আগে কিলা আছলো আর এখন কিলা দেখো। এখন আনিয়া হারাই দিছি ওয়ার্কশপো, যেহেতু অনেক দিন থাকিয়া আমি টাইম পাইয়ার না আমার স্কুটিত কাম করবার লাগি, ধইবার লাগি। আজকে যেহেতু স্কুটি লইয়া বারই গেছি কাম করানি, ধইয়া সাফ করিয়া আনিয়া এখন বার তো ওয়াশ করানি শেষ, এখন কিন্তু স্কুটির ভিতর ওয়াশ করাইমু। অনেক দিন থাকি আমি স্কুটির সার্ভিসিং করাইছি না। এয়ার ফিল্টারর অবস্থা দেখো, ইগু এয়ার ফিল্টার না আরো কুনতা চিনু মিলা যার না, ওলা বেগর হইছে। তো যাই হোক, আজকে যখন আনছি সব কিছু কাম করাইয়া তারপরে যাইমু। তো সব কিছু কাম করার পরে রাইত হই গেল, আমার ভিডিওটা ওখানেও শেষ করে নিলাম। আর আমি কেন গ্যারেজও সব কাম করাইয়া আমি দিলাম 1200 টাকা বিল। আর আজকের ভিডিওটা ওখানে শেষ করিলে আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিওটা কিলা লাগলো কমেন্টও অবশ্যই জানাইবার, কে কোন জায়গা থেকে দেখরা তাও জানাইবা কমেন্ট।